হামলার মুখে পড়তে পারেন, হতে পারেন অপহরণের শিকার। পাকিস্তান ভ্রমণের সতর্কবার্তা মার্কিন নাগরিকদের। পাকিস্তানে পা রাখার আগে দুবার ভাবুন। আমেরিকার কড়া সতর্কবার্তা জারি হয়ে গেল, কিন্তু কেন? লেভেল চার আতঙ্ক, পাক সীমান্তে না যাওয়ার নির্দেশ মার্কিন নাগরিকদের। পাকিস্তান সফরে লাল সংকেত জারি আমেরিকার। ট্রাম্প প্রশাসনের সতর্কতা, পাকিস্তান মানেই ঝুঁকি, পর্যটকদের জন্য বিপজ্জনক পাকিস্তান। আমেরিকার রিপোর্টে ছড়ালো চাঞ্চল্য। খাইবার পাখতুনখোয়া থেকে বালুচিস্তান, পাকিস্তানে ভ্রমণে নিষেধাজ্ঞার সুর চড়া হলো। পাকিস্তান সফরে না বলছে ওয়াশিংটন, বাড়ছে আন্তর্জাতিক উদ্বেগ। হামলার হটস্পট পাকিস্তান, মার্কিন সতর্কতায় একেবারে তোলপাড় কাণ্ড। বাজার, হোটেল, ধর্মস্থান কোথাও নিরাপত্তা নেই বলছে আমেরিকা। পাকিস্তান ভ্রমণে do not travel তালিকায় ঢুকলো একাধিক অঞ্চল, দেখুন। পাকিস্তানে ভ্রমণ নিয়ে ফের উদ্বেগ বাড়ল আমেরিকার। ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বাধীন মার্কিন সরকার সেই দেশে যাওয়ার বিষয়ে নতুন করে সতর্কবার্তা জারি করেছে। এই নির্দেশিকায় মার্কিন নাগরিকদের স্পষ্টভাবে জানানো হয়েছে, পাকিস্তান সফরের পরিকল্পনা থাকলে তা নিয়ে দ্বিতীয়বার ভাবা জরুরি। সতর্কবার্তায় বলা হয়েছে, পাকিস্তানের বিভিন্ন অংশে এখনও নিরাপত্তাজনিত ঝুঁকি অত্যন্ত বেশি। অপরাধ, সামাজিক অস্থিরতা, সন্ত্রাসবাদ এবং অপহরণের আশঙ্কা সেখানে ভ্রমণকারীদের জন্য বড় বিপদ হয়ে উঠতে পারে বলে মনে করছে মার্কিন প্রশাসন। বিশেষ করে কিছু এলাকায় একেবারেই না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। মার্কিন বিদেশ দফতরের মতে, ওইসব অঞ্চলে পর্যটক এবং বিদেশিদের ওপর হঠাৎ হামলা চালানোর ঘটনা নতুন নয়। অনেক ক্ষেত্রে অপহরণের মতো গুরুতর অপরাধের খবর সামনে এসেছে। সতর্কবার্তায় স্পষ্ট বলা হয়েছে যে কোনো মার্কিন নাগরিক যদি পাকিস্তানে যাওয়ার পরিকল্পনা করেন, তাহলে তাকে ঝুঁকির বিষয়টি মাথায় রেখে সিদ্ধান্ত নিতে হবে। প্রয়োজন ছাড়া এই সফর এড়িয়ে চলাই নিরাপদ বলে মনে করছে ওয়াশিংটন। আফগানিস্তান সীমান্তবর্তী খাইবার পাখতুনখোয়া প্রদেশকে লেভেল চার অর্থাৎ অতি ঝুঁকিপূর্ণ অঞ্চল হিসেবে চিহ্নিত করা হয়েছে। এই স্তরের অর্থ কোনো পরিস্থিতিতেই সেখানে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়। ওই এলাকায় সন্ত্রাসবাদী হামলা এবং সহিংসতার আশঙ্কা সবচেয়ে বেশি বলে জানানো হয়েছে। এছাড়াও বালুচিস্তান প্রদেশের কিছু অংশ নিয়েও একই ধরনের সতর্কবার্তা জারি করা হয়েছে। দীর্ঘদিন ধরে এই অঞ্চলে বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী সক্রিয়তা রয়েছে, ফলে বিদেশিদের জন্য এই এলাকাগুলি অত্যন্ত বিপজ্জনক বলে মনে করা হচ্ছে। সামগ্রিকভাবে পাকিস্তানকে লেভেল তিন অর্থাৎ ঝুঁকিপূর্ণ দেশের তালিকায় রাখা হয়েছে। এই স্তরে থাকা দেশগুলির ক্ষেত্রে ভ্রমণের আগে বিশেষ সতর্কতা অবলম্বনের পরামর্শ দেওয়া হয়। মার্কিন রিপোর্ট অনুযায়ী পাকিস্তানে হামলার সাধারণ লক্ষ্যবস্তুর তালিকায় যথেষ্ট দীর্ঘ। পরিবহন কেন্দ্র, হোটেল, বাজার, শপিং মল এবং বিমানবন্দর হামলাকারীদের নিশানায় থাকতে পারে বলেই জানানো হয়েছে। এছাড়াও ট্রেন, স্কুল, হাসপাতাল এবং পর্যটন স্থানের মতো জায়গাগুলিও নিরাপদ নয় বলে সতর্ক করা হয়েছে। এমনকি সরকারি ভবন, সামরিক ও নিরাপত্তা সংক্রান্ত স্থাপনার পাশাপাশি ধর্মস্থানও হামলার ঝুঁকিতে রয়েছে বলে উল্লেখ করা হয়েছে রিপোর্টে। মার্কিন প্রশাসনের মতে, পাকিস্তানি সক্রিয় বিচ্ছিন্নতাবাদী এবং জঙ্গি গোষ্ঠীগুলির নিয়মিতভাবে হামলার পরিকল্পনা চলছে। পরিস্থিতি যে কোনো সময় আরও খারাপ দিকে যেতে পারে বলে আশঙ্কা প্রকাশ করা হয়েছে। এই সতর্কবার্তার ফলে পাকিস্তানের নিরাপত্তা পরিস্থিতি নিয়ে আন্তর্জাতিক মহলে নতুন করে প্রশ্ন উঠেছে। পর্যটন এবং বিদেশি বিনিয়োগের ওপরেও এর প্রভাব পড়তে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। ব্যুরো রিপোর্ট, অজানার দেশে।